মেলামেশা। বাপ পাঠাচ্ছে, এ কেমন বাপ, কত নোংরা বাপ দেখেন, খালাতো ভাইয়ের সাথে পাঠাচ্ছে চিটাগাংয়ে, রাজশাহী থেকে ঢাকা পাঠাচ্ছে মামাতো ভাইয়ের সাথে মেয়েটাকে, কত সুন্দর পাঠাচ্ছে। একদিন দেখছে যে মোবাইল বন্ধ, বন্ধ তো বন্ধ, কোনো খোঁজ নাই। এক মাস পরে ফোন দিচ্ছে, যাব্বু আমরা তো চিটাগঙ্গে আসছি। কেন, তুই এতদিন কোথায় গেছিলি? আমি আর ভাইয়া বিয়ে করে ফেলেছি। তখন বলছে, বেয়াদব, তুই আমার সন্তান না, তুই আমার কুসন্তান, তোকে আমি ত্যায্য পুত্র করলে আমি তো রাখবো না, তুই আমার সন্তান না, তুই আমার মেয়ে না, ইত্যাদি। এখন বাপ সেজেছে, এখন বাপ সেজেছে, খুব কুলাঙ্গার, ইতরের বাচ্চা ইতরে। ও কি করে তার মেয়েটাকে এতদিন যাবৎ খালাতো ভাইয়ের সাথে পাঠিয়েছে, মামাতো ভাইয়ের সাথে পাঠিয়েছে। বাপ যদি ভালো হতো একটা থাপ্পড় দিত, বেয়াদব একটা যুবতী মেয়েকে তুমি তোমার এর খালাতো ভাইয়ের সাথে পাঠাচ্ছ কেন? ও নগ্নতার জন্য দোষী আপনি। এখন বাপ সাজলেন, এখন আপনার করণীয় হলো কেউ যেন না জানে, ডেকে দুইজনে সুন্দর করে বিয়ে দিয়ে দেয়, ঘর সংসার করে বারে আপনার বাপ তাকে জেনা করার সুযোগ দিচ্ছেন আরো 3-4 বছর 5 বছর, ওর বিয়ে হয়নি, বিয়ে করার সুযোগ জেনা করার সুযোগ দিচ্ছেন। যদি বাপ হয়ে থাকেন ডেকে নিয়ে বিয়ে করেছিস করেছিস ভালো কথা, এবার বিয়ে পড়া দিয়ে বিদায় দিয়ে দিই। এই একটা সাইড, কেন নগ্নতা হচ্ছে, বেহায়াপনা কেন হচ্ছে, এই পথগুলো আপনাকে আমাকে বন্ধ করতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেয়েদের সম্পর্কে কি বলেছেন আর ছেলেদের সম্পর্কে কি বলেছেন? টাইম শেষ পর্যায়ে, তাই না? শুনুন, আমি শুধু হাদিসের অনুবাদ করব কয়েকটি। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহ জান্নাতকে হারাম করেছেন। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার মধ্যে এক শ্রেণীর মানুষ মুদমিনুল খামার, 5372 নম্বর হাদিস, মুসনাদে আহমদ। যারা মাদক দ্রব্য সেবন করে, যারা নেশাজাতীয় দ্রব্য সেবন করে, তারা জান্নাতে যাবে না। দুই, ওয়ার-রাজুলা, যে সমস্ত নারী পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না। তিন, ওয়াদ-দায়ুস আল্লাযী ইকুররি ফি আহলিল খাবাস, ওই দায়ুস ব্যক্তি জান্নাতে যাবে না যার পরিবারে কোনো পর্দা নেই। এই দেখেন, আমি আপনি দায়ুসের অন্তর্ভুক্ত, আপনি দায়ুসের অন্তর্ভুক্ত, আপনি জান্নাতে যাবেন না। এই হাদিসটার প্রতি আপনার বিশ্বাস কত পার্সেন্ট হলো?
যেদিন আপনার বিশ্বাস হবে 100%, সেই দিন আপনি আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে, আপনার বোনকে, আপনার মাকে রিমাইন্ডার দেবেন এই মর্মে যে না, হাদিস শুনেছি এই মর্মে, যদি আমি দায়ুস হই আমার উপরে জান্নাত হারাম, আমার সালাত সিয়াম কবুল হবে না। এবার করণীয় কি? অতএব তোমাকে বুরকা পরতেই হবে, বুরকাবিহীন তুমি বের হতে পারবে না। তোমার শরীর, তোমার চুল, তোমার মুখমণ্ডল, তোমার হাত যেন তোমার শরীরের কোনো অঙ্গ কোনো পুরুষ না দেখে, তবে আমি দায়ুস থেকে নাম কাটবে, না হলে আমার নাম কাটবে না। এবার আপনি বলুন কি করবেন? আপনার স্ত্রীকে আপনি বলুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ নবী বলেছেন দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। 326 পৃষ্ঠা, 205 পৃষ্ঠা খুলুন সহিহ মুসলিম দ্বিতীয় খণ্ডের। আল্লাহ নবী বলছেন দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, তার মধ্যে ওই মহিলা নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন কাসনিমাতুল মুখতিল মাইলা রুসুহুন্না কাসনিমাতুল মুখতিল মাইলা। ওই সমস্ত মহিলা জাহান্নামে যাবে যারা পোশাক পরে আছে কিন্তু উলঙ্গ। পোশাক পরে উলঙ্গ হয় কেমনে? পোশাক পরে উলঙ্গ হয় কি করে? এখন যে পোশাক চলছে এটাই হলো উলঙ্গ পোশাক, একবারে পাতলা, ওর ভিতর বাইর সমান দেখা যায়। এটা আপনিই কিনে দেন, এই জন্য ইবাদত কবুল হয় না।